সাজতো। হ্যাঁ, তারপর ওই হালদার পুকুরে নামলে বেবাক ফর্সা, বেবাক। এই শোন না, তোরাও কিন্তু ওই হই হুল্লোড় করে রং খেলবি, হ্যাঁ, মজা করে রং খেলবি, হ্যাঁ, আবির মাখবি। ওই ওপরতলায় একজন ওই অনামুখ লোক বসে শরীর খারাপ আছে বলে ওই তোরা মজা করবি এরকম কিন্তু ভাবিস নি। হ্যাঁ হ্যাঁ, মজা করবি ওই যখন যেমন তখন তেমন, বল কি নে, যখন যেমন তখন তেমন। ওই তারপর সবাই রং খেলা হয়ে গেলে পুকুরে গিয়ে নাইয়ে আসবি। হ্যাঁ, তাহলে দেখবি বেবাক ফর্সা, বেবাক ফর্সা।
বুঝেছি, এখন যাই, আগে মাকে একটা প্রণাম করে আসি। চলো সবাই।
ঠাকুর।
ওই তো ঠাকুরজি মাঝি আসিয়ে গিয়েছেন।
মা।
ওঠ বাবা, ওঠ।
হে বেদ বেদাঙ্গ বেদান্ত জ্ঞানদায়িনী সারদেশ্বরী ত্রিকালদর্শী সরস্বতী।
থাক বাবা, থাক।
জগত জননী বিশ্ব চরাচরে ভক্তিদায়িনী হে অন্তর্যামী সনাতনী মাতৃরূপেণ সংস্থিতা। রেখো স্পর্শে দিবারাত্র এ ভুবন ভক্তি সম। নমস্তস্যৈ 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 নমো নমঃ।